বিস্কুট মানেই চায়ের সেরা বন্ধু, আর বিস্কুট যদি হয় ঘরে বানানো তাহলে চায়ের স্বাদটাও দ্বিগুণ হয়ে যায়। আজ আমি বানাচ্ছি একদম কম উপকরণে দোকানের মতো বিস্কুট। প্রথমেই নিয়ে নিয়েছি হাফ কাপ চিনি এবং সেটা গ্রাইন্ড করে নিচ্ছি। এবার একটা মিক্সিং বোলে চিনির গুঁড়ো, 2 চামচ ঘি গলিয়ে দিচ্ছি আর 1 চামচ সানফ্লাওয়ার অয়েল দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করার সময় সফট হচ্ছে কিনা সেটা খেয়াল রাখতে হবে, সে কারণে হাফ চামচ তেল আরও অ্যাড করছি। ভালোভাবে মিক্স হয়ে গেলে 1 কাপ ময়দা ও হাফ কাপ সুজি নিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার পেস্তা ও আমন্ড গ্রাইন্ড করে নিচ্ছি। আমি দু রকমই বানাবো, একটা ফাইন পাউডার, একটা অল্প পরিমাণ গ্রাইন্ড করব। বাদামের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এবার এতে হাফ কাপ বেসন নিয়ে নিয়েছি, হাফ ছোটো চামচ বেকিং পাউডার ও 1 চিমটে বেকিং সোডা দিয়ে দিচ্ছি। এবার অল্প পরিমাণ দুধ দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আটা মাখার মতন এটা মেখে নিচ্ছি, হাতের সাহায্যেই করছি। আবারও একটু ময়দা অ্যাড করে আমি পুরো ডোটা তৈরি করে নিয়েছি। সব শেষে একটু সানফ্লাওয়ার অয়েল দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার এই ডোটা বাটার পেপারে রেখে হাতের সাহায্যে স্প্রেড করে দিচ্ছি। একটু শুকনো ময়দা ছড়িয়ে চাইলে বেলুন সাহায্যেও বেলে নিতে পারেন। খুব বেশি পাতলা করছি না। এবার একটা ছোট গ্লাসের মুখে অল্প ময়দা মাখিয়ে ডোটাকে একটা শেপ দিয়ে দিচ্ছি। খুব পাতলাও নয় আবার মোটাও নয়, এমনভাবে বিস্কুটটা শেপ দিচ্ছি। দ্বিতীয় স্টাইলে একটা বাটার পেপারে ছোট ডোগুলো ওই একই গ্লাসের সাহায্যে চেপে একটা শেপ দিয়ে দিচ্ছি।
তৃতীয়ভাবে একটা ছোট ডো শুকনো ময়দায় মাখিয়ে হালকা হাতে বেলনার সাহায্যে বেলে নিচ্ছি। এর মধ্যে যেটা আপনাদের সোজা লাগবে সেভাবে করতে পারেন। সমস্ত ডো দিয়ে বিস্কুট গড়ে নিয়েছি। এবার একটা বাটার পেপারে অয়েল ব্রাশ করে বানানো বিস্কুটগুলো সাজিয়ে রাখছি। আমি দুটো ট্রে নিয়েছি, একটা কড়াই বানাবো, একটা ওভেনে বানাবো। ওভেনে 170 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে 15 মিনিট বেক করে নিতে হবে। আর কড়াইয়ে নুন দিয়ে লো ফ্লেমে 20 থেকে 25 মিনিট অপেক্ষা করতে হবে। যেগুলো কড়াই দেওয়া রয়েছে সেগুলোতেও খুব সুন্দর কালার আসছে। এদিকে ওভেনেরটাও প্রায় তৈরি হয়ে গেছে। দেখুন, বাড়িতেই তৈরি হয়ে গেল বিস্কুট। বাদামটা ফাইন পেস্ট করে বিস্কুটটা ঠিক এরকম দেখতে হয়েছে। আপনি যদি চান ফাইন পেস্ট না করেও বানাতে পারেন। লাস্ট অবধি আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি দেখিয়ে দিচ্ছি। বিস্কুটটা তো হয়েই গেল, চা কি বাকি রাখা যায়? ঝটপট আমি দুধটা বসিয়ে দিয়েছি, চাটা বানিয়ে ফেলি। 3 চামচ চিনি দিয়ে মিশিয়ে নিচ্ছি। ফুটে এলে চা পাতা দিয়ে একটু রেখে দিচ্ছি। চা ছেঁকে নিয়ে গরম গরম চা আর বাড়িতে বানানো বিস্কুট দিয়ে পরিবেশন করলাম। আমি অনেক রকম শেপে বিস্কুট বানিয়েছি, চলো তোমাদের দেখাই। এগুলোয় কম গুঁড়ো করা বাদাম দিয়েছি, সেজন্য এরকম দেখতে লাগছে, কিন্তু তাও সুন্দর লাগছে। আজকের রেসিপিটা বানাতে আমার তো খুব মজা লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দারুণ রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা লাইক আর শেয়ার করে অবশ্যই পাশে থেকো। আর আমি সায়নী, Eat Swadisht channel থেকে এতক্ষণ এই রেসিপিটা শেয়ার করছিলাম। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।